সিংহ রাশির জাতক জাতিকারা, তোমাদের জীবনের বহু প্রতীক্ষিত পরিবর্তনের সময় এসে গিয়েছে। বারো আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট পর্যন্ত একটি গভীর রূপান্তরের সময় শুরু হতে চলেছে, যেখানে পূর্বের কষ্ট, দুঃখ, হতাশা ও দীনতা ধীরে ধীরে অপসৃত হবে। বহুদিনের একঘেয়ে সংগ্রাম, জীবনের পথের জটিলতা, মানসিক অস্থিরতা, সব মিলিয়ে এক ধরনের অদৃশ্য ভার যেন দীর্ঘদিন ধরে বহন করছিলে। কিন্তু এখন সময় এসেছে সেই বোঝা নামিয়ে রাখার। সময়ের ঘূর্ণিপাকে সূর্য এখন প্রবেশ করতে চলেছে সিংহ রাশির প্রথম ঘরে। এটি এমন এক রাশিচক্রীয় স্থানান্তর যা কোনো জাতকের জীবনে আলো এনে দিতে পারে, যদি সে নিজেকে প্রস্তুত রাখে। সূর্যের এই আগমন কেবল আলোর প্রতীক নয়, এটি আত্মবিশ্বাসের, ব্যক্তিত্বের, সম্ভাবনার এবং পুনর্জন্মের বার্তাবাহক। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি এমন এক সুযোগ, যেখানে তারা তাদের অন্তর্গত শক্তিকে খুঁজে পেতে পারে। অনেকেই যারা এতদিন নিজেকে হারিয়ে ফেলেছিলেন, লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছিলেন, এবার নতুন করে পথ দেখতে পাবেন। কর্মজীবনে স্থিতি আসবে। যারা চাকরি খুঁজছিলেন তাদের জন্য আশার খবর আছে, এবং যাদের পেশা স্থায়ী ছিল না তাদের জন্য আর্থিক ভিত্তি শক্ত হতে শুরু করবে। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সূর্যের সঙ্গে সঙ্গে বৃহস্পতি দেবের আগমন। বৃহস্পতি, যিনি দেবগুরু, তিনি কেবল সৌভাগ্য বা অর্থের প্রতীক নন, তিনি ধর্ম, জ্ঞান এবং মানসিক প্রজ্ঞার প্রতীক। এই সময় তোমার জীবনে তিনটি বড় আশীর্বাদ প্রবেশ করতে চলেছে। প্রথমত, পরিবারে শান্তি ও আনন্দের আবহ তৈরি হবে। দীর্ঘদিন ধরে যেসব সম্পর্ক তিক্ততায় জর্জরিত ছিল, সেগুলো পুনরায় মধুর হবে। দ্বিতীয়ত, আর্থিক উন্নতি চোখে পড়ার মতো হবে। কোনো জমে থাকা টাকা হাতে আসা, অতিরিক্ত আয় অথবা কোনো পুরনো দেনা মাফ হয়ে যাওয়া ইত্যাদি ঘটতে পারে। তৃতীয়ত, তোমার অন্তর থেকে যেন এক দুশ্চিন্তার ভার মুক্ত হয়ে যাবে, এমন এক ধরনের মানসিক প্রশান্তি যা বহুদিন পর ফিরে আসবে। এই সময়টিতে এমন অনেক কিছুই ঘটতে পারে যা আগে কখনো কল্পনা করনি। হঠাৎ কোনো বন্ধুর কাছ থেকে পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, এমনকি কোনো দূর সম্পর্কের আত্মীয় বা পুরনো সহপাঠী হঠাৎ সাহায্য করতে এগিয়ে আসতে পারে। অনেকে হয়তো তোমার এই উত্তরণের সময় তোমার পাশে এসে দাঁড়াবে, যাদের তুমি কখনো গুরুত্ব দাওনি। এর থেকেই প্রমাণ হয়, ভাগ্য কখন কার হাত ধরে ফিরে আসে তা কখনো আগে থেকে বোঝা যায় না। তবে এই উত্তরণের পথে চলার সময় একটি কথা মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণের বাণী, লোভ, ক্রোধ, হিংসা এই তিন শত্রু যদি নিয়ন্ত্রণে না থাকে তবে মানুষের পতন অনিবার্য। তাই এই সময় যতই সুখ আসুক, চোখ যেন অন্ধ না হয়ে যায়।
যতই অর্থ আসুক, অন্তরে অহংকার যেন বাসা বাঁধতে না পারে। লোভ যেন তোমার বুদ্ধিকে গ্রাস না করে, ক্রোধ যেন তোমার ভালোবাসাকে ক্ষয় না করে, হিংসা যেন তোমার শান্তিকে ছিন্ন না করে। এই রাশিচক্রের সময়ের মধ্য দিয়ে চলতে চলতে তুমি অনুভব করবে, তুমি কেবল নিজেকে খুঁজে পাচ্ছ না, তুমি নিজেকে গড়েও তুলছ নতুনভাবে। এই সময়কে কাজে লাগাতে হলে মনকে স্থির রাখতে হবে। সিংহ রাশির জাতক জাতিকারা এমনিতেই ধৈর্যশীল, কিন্তু তাদের মধ্যে কঠোরতা ও আত্মনির্ভরতার অভ্যাস মাঝে মাঝে সম্পর্কের উষ্ণতা কেড়ে নেয়। তাই এবার নিজেকে আরও কোমল করে তোলার চেষ্টা করো। এই সময়টা কেবল অর্থ বা চাকরি নয়, প্রেম ও সম্পর্কের দিক থেকেও সমৃদ্ধ। যারা অনেকদিন প্রেমহীনতায় ভুগছিলেন, তাদের জীবনে নতুন মানুষের আবির্ভাব হতে পারে। আবার যারা সম্পর্কে জড়িয়ে আছেন, তাদের বন্ধন হবে গভীরতর। দাম্পত্য জীবনে যাদের মনোমালিন্য চলছে, তারা এক নতুন আলো দেখতে পাবেন। তবে এই সম্পর্কগুলিকে বাঁচিয়ে রাখতে চাইলে নিজের মধ্যে সত্যতা, সরলতা ও দায়িত্ববোধ জাগিয়ে তুলতে হবে। এছাড়া এই সময় শিক্ষাজীবনেও সিংহ রাশির ছাত্রছাত্রীদের জন্য শুভ বার্তা আছে। কোনো বড় পরীক্ষার প্রস্তুতি, স্কলারশিপের আবেদন বা উচ্চশিক্ষার সুযোগ, সব ক্ষেত্রেই উন্নতির পথ খোলা। শুধু প্রয়োজন সঠিক নিয়ন্ত্রণ, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস। আধ্যাত্মিকভাবে বললে এই সময় একটি তপস্যার মতো। সূর্য ও বৃহস্পতির যুগ্ম প্রভাব যেন তোমার জীবনে আলোকবর্তিকা হয়ে উঠবে। যদি তুমি নিজেকে নিয়ন্ত্রণে রাখো, নৈতিকতায় অটল থাকো এবং প্রতিদিনের জীবনে সরলতা বজায় রাখো, তবে তুমি কেবল বাহ্যিক উন্নতিই পাবে না, এক ধরনের অন্তর্জাগতিক প্রশান্তিও অনুভব করবে, যা কেবল একজন সত্যসন্ধানী আত্মা অর্জন করতে পারে। সিংহ রাশির জাতক জাতিকারা, সময় এসেছে বৃহস্পতি দেবের কৃপাবর্ষণের। এই শুভ সময় পর্বে বৃহস্পতি যেভাবে তোমার রাশিতে প্রবেশ করছে, তা যেন জীবনের প্রতিটি স্তরে এক একটি আশীর্বাদের ঢেউ এনে দিতে চলেছে। বৃহস্পতি শুধু একটি গ্রহ নয়, তিনি আধ্যাত্মিক শিক্ষক, দিকদর্শক, জ্ঞানের দেবতা। তিনি প্রবেশ করছেন সিংহ রাশির সেই ঘরে, যেখানে কর্ম, অর্থ এবং মানসিক শক্তির সঙ্গে আত্মবিশ্বাসের মেলবন্ধন ঘটে। তাই এবার আসছে সেই বহুল প্রতীক্ষিত উন্নতির সুনামি, যা অনেককে বিস্মিত করবে। অর্থনৈতিক দিক দিয়ে এই সময়টা এমন এক অধ্যায় শুরু করতে চলেছে, যেখানে তোমার দীর্ঘদিনের খাটুনির প্রকৃত ফল তুমি পেতে শুরু করবে। এমন অনেক সিংহ জাতক আছেন যারা বহুদিন ধরে নির্বিচারে পরিশ্রম করেও তেমন কিছু অর্জন করতে পারেননি, এবার সেই অধ্যায়ের পরিসমাপ্তি ঘটবে। হঠাৎ করেই এমন সুযোগ আসবে যা আগে কখনো তোমার চিন্তাতেও আসেনি। কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ, জমিবাড়ি নিয়ে আটকে থাকা কাগজপত্র হঠাৎ মঞ্জুর হয়ে যাওয়া, অথবা এমন কোনো উৎস থেকে অর্থপ্রাপ্তি যা আগে তুমি গুরুত্বই দাওনি, সবকিছু সম্ভব এখন।
যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা রীতিমতো রূপান্তরকারী। তোমার ছোট্ট উদ্যোগ হয়তো এবার বড় কোনো কোম্পানির নজরে আসতে পারে, বড় কোনো চুক্তি হাতে আসতে পারে, এমনকি বিদেশ সংক্রান্ত বাণিজ্যিক সুযোগও উঁকি দিতে পারে। যেসব ব্যবসা এতদিন লোকসানে চলছিল, এবার সেগুলোতে হঠাৎ ঘুরে দাঁড়াবার প্রবল সম্ভাবনা। নতুন আইডিয়া, নতুন কাস্টমার, এমনকি নতুন টিম, সবকিছু যেন একসঙ্গে হাত ধরতে শুরু করবে। শুধু দরকার তোমার ভেতরের ভয়টাকে সরিয়ে ফেলা। সময় যেমন ঘুরেছে, তেমনি তোমাকেও ঘুরে দাঁড়াতে হবে দৃঢ়তার সঙ্গে। চাকরিজীবী সিংহ রাশির জাতকরা যারা রয়েছেন, তাদের জন্য বৃহস্পতির এই প্রভাব যেন বহু বছরের অপেক্ষার প্রতিদান। প্রমোশন, বেতন বৃদ্ধি, নতুন দায়িত্ব অথবা একদম নতুন একটি প্রতিষ্ঠান থেকে ডাকা, এই সম্ভাবনাগুলি প্রবল। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য অত্যন্ত শুভ সময় এটি। যে কোনো লিখিত বা মৌখিক পরীক্ষার ফল ইতিবাচক হতে পারে। যারা বিদেশে কর্মসংস্থানের জন্য চেষ্টা করছেন, তারা এখন আশাবাদী হতে পারেন। এই সময় যে কোনো পেশাগত ঝুঁকি নেওয়ার জন্য একদম সঠিক সময়। বৃহস্পতি যখন সহায়, তখন ভয় নয়, সাহসী সফলতার প্রধান চাবিকাঠি হয়ে ওঠে। কিন্তু সেই সাহস হতে হবে পরিকল্পিত, আত্মবিশ্বাসী এবং নম্র। অহংকারকে দূরে রেখে নিচু মনোভাব নিয়ে যদি তুমি নতুন কাজ হাতে নেও, তবে আশ্চর্যজনক ফল পাবে। বড় অঙ্কের আয় এলেও খরচের ক্ষেত্রেও সাবধানতা জরুরি। অর্থ এলেও অপচয়ের প্রবণতা বাড়তে পারে, যা বৃহস্পতির পরীক্ষার অংশ। তিনি কখনো শুধু দেন না, তিনি দেখেন তুমি তার দেওয়া আশীর্বাদ কিভাবে ব্যবহার করো। সুতরাং খরচে নিয়ন্ত্রণ রাখো, সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলো। পরিবার, ভবিষ্যৎ, এমনকি কোনো শুভ কাজে অর্থ ব্যয় করলে তা বহুগুণে ফিরে আসবে। এই সময় আত্মনির্ভরতা যেমন বাড়বে, তেমনই বাড়বে দায়িত্ব। পরিবারে তোমার উপর নির্ভরশীলতা বৃদ্ধি পাবে। তোমার সিদ্ধান্তেই হয়তো বাড়ির বড় কোনো ব্যাপারে ছাপ পড়বে, যেমন বাড়ি কেনা, জমি বিক্রি, সন্তানের ভবিষ্যৎ পরিকল্পনা ইত্যাদি। অনেক জাতক বা জাতিকা হঠাৎ পরিবারের সবচেয়ে শক্তিমান মানুষ হয়ে উঠবে, যাদের চারপাশে অন্যরা ঘুরপাক খাবে। এটি একদিকে গর্বের, আবার অন্যদিকে দায়িত্বেরও। তাই নিজের আত্মবিশ্বাসের সঙ্গে সঙ্গে সহানুভূতিরও প্রয়োজন। তুমি কেবল উপার্জনের উৎস নও, তুমি পরিবারের মেরুদণ্ড হয়ে উঠছ। ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি এক অনন্য সুযোগ। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা বাড়ছে। যাদের পড়াশোনায় মন বসছিল না, তারা নতুন উদ্যমে পড়া শুরু করবে। কেউ কেউ স্কলারশিপ পাবে, আবার কারও উচ্চশিক্ষার দরজা খুলবে বিদেশে। লেখাপড়া যারা ছেড়ে দিয়েছিল, তারা আবার পড়ার টেবিলে ফিরতে চাইবে।
শুধু পড়ালেখা নয়, এই সময়ের আরেকটি প্রভাব হল বুদ্ধির জাগরণ। যারা গবেষণায় আছেন, যারা নতুন কিছু উদ্ভাবনের চিন্তা করছেন, তাদের মনের গভীর থেকে আসবে নতুন সব চিন্তার ঝলকানি। এ যেন এক প্রকৃত জাগরণ, যেখানে মনের দরজা খুলে যায় বৃহস্পতির আলোয়। তবে এই সময়ে আত্মতুষ্টি বিপজ্জনক হতে পারে। সাফল্য যতই আসুক, নিজেকে কখনো সবার ঊর্ধ্বে ভাবলে চলবে না। তোমার চারপাশে যারা রয়েছে তাদের সম্মান করা, সাহায্য করা এবং ছোটদের শিক্ষা দেওয়া, এইসব গুণ যদি তোমার মধ্যে থাকে, তবে বৃহস্পতি শুধু অর্থ নয়, জীবনের আরও গভীর সফলতা এনে দেবে। এই সময় যারা সামাজিক বা ধর্মীয় কাজে যুক্ত আছেন, তাদের প্রভাব এবং গ্রহণযোগ্যতা অনেক গুণ বাড়বে। কেউ হয়তো নিজের ভাষণে, কারো সংগঠনে, কারো গানে, কেউ বা নিজের কর্মে সমাজে আলোড়ন তুলবেন। এই আলোড়ন শুধু বাহ্যিক নয়, তোমার ভেতরের আলো এবার বাইরের জগতে ছড়িয়ে যাবে। সিংহ রাশির জাতক জাতিকারা, সময় এসেছে সেই বিশেষ মুহূর্তের, যখন তোমার জীবনের তিনটি অমূল্য স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে চলেছে। এই স্বপ্নগুলো এমন নয় যে হঠাৎ একদিন তৈরি হয়েছে, বরং বছরের পর বছর ধরে তোমার ভিতরে জমে থাকা আকাঙ্ক্ষা, অভিলাষ এবং আশা, যেগুলো তুমি একা একা লালন করেছ রাতের নিঃসঙ্গতায়, দিনের পরিক্রমায় অথবা কোনো প্রার্থনায় চুপি চুপি। প্রথম স্বপ্ন, নিরাপত্তা ও স্থায়িত্ব। অনেক সিংহ জাতক আছেন যারা জীবনে বহু চেষ্টার পরেও একটা স্থায়ী ভিত্তি তৈরি করতে পারেননি। হোক সেটা নিজের বাড়ি, একটা নিশ্চিত চাকরি, কিংবা এমন একটা সম্পর্ক যেখানে নিজের অস্তিত্ব স্বাচ্ছন্দ্যে প্রকাশ করা যায়। এতদিন সেই কাঠামো খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছ। এবার সময় এসেছে সেই কাঠামো নিজেই দাঁড়িয়ে যাবে তোমার জীবনের চৌকাঠে। এমন সুযোগ আসবে যা তোমাকে এক নতুন ঘর, নতুন শহর বা নতুন দায়িত্বে নিয়ে যাবে, যেখানে তুমি অনুভব করবে, এই তো আমার জায়গা। এটা শুধু বাস্তবের ভিত্তি নয়, এটা হৃদয়ের স্থিরতা। দ্বিতীয় স্বপ্ন, ভালোবাসা ও মানসিক সংযুক্তি। তুমি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছ এমন কারো জন্য যে তোমার মনের কথা না বললেও বুঝবে, যার সঙ্গে চোখ মেললেই মনে হবে সে অনেক পুরনো, অনেক চেনা। কেউ কেউ এমন একজনের আশায় থেকেছ যাকে তুমি হয়তো হারিয়ে ফেলেছ, কিন্তু মন থেকে সরাতে পারোনি। আবার কেউ কেউ নিজের সঙ্গীর সঙ্গেই দূরত্বের বেড়া টেনেছ, অভিমান, ব্যস্ততা বা বোঝাপড়ার অভাবে। এই সময় সেই প্রেম, সেই সংযোগ, সেই হৃদয়মিল আবার জীবন্ত হয়ে উঠবে। হয়তো নতুন কাউকে পাবে, নয়তো পুরনো সম্পর্কেই নতুন সুর ফিরে আসবে। এমনকি যারা বিবাহিত, তাদের মধ্যেও প্রেমের সম্পর্ক আবার কিশোর বয়সের মতো তাজা হয়ে উঠবে। এই সময় চাইলেই সম্পর্ককে একদম নতুন উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব, কিন্তু শর্ত একটাই, খোলা মন, বিনয় ও এক ফোঁটা সাহস। তৃতীয় স্বপ্ন, নিজেকে হারিয়ে আবার খুঁজে পাওয়া। হ্যাঁ, এটাই সবচেয়ে গভীর ও গুরুত্বপূর্ণ স্বপ্ন।
তুমি অনেক দিন ধরে বাইরে যতই হেসেছ, ভিতরে হয়তো নিজেকেই হারিয়ে ফেলেছিলে। নিজের আগ্রহ, নিজের শান্তি, নিজের সত্তাকে ভুলে গিয়ে শুধু দায়িত্ব, কাজ আর দুশ্চিন্তার মাঝেই ছিলে। কিন্তু এবার বৃহস্পতির আলোয় সেই তুমি, যাকে তুমি ভুলে গিয়েছিলে, সে আবার তোমার সামনে এসে দাঁড়াবে। হয়তো তুমি আবার গান ধরবে, আবার লেখালেখিতে ফিরে আসবে, হয়তো ছবি আঁকবে, বা যে কাজটা করতে সবচেয়ে ভালোবাসো সেটাই নতুন করে জীবনে ঢুকে পড়বে। তুমি আবার হাসবে নিজের মতো, তুমি আবার নিজেকে নিয়ে গর্ব করবে। এই তিনটি স্বপ্ন, স্থায়িত্ব, ভালোবাসা, নিজেকে ফিরে পাওয়া, এই সময়ের মধ্যে একে একে রূপ পেতে শুরু করবে। কিন্তু তাদের ধরতে গেলে তোমাকে খোলা মনে এগোতে হবে। ভয়, সন্দেহ আর অতীতের আঘাত যদি ধরে রাখো, তাহলে এগুলো ছুঁয়ে গেলেও তুমি উপলব্ধি করতে পারবে না। যেমন শিশির ভেজা পাপড়িতে ভোরের আলো পড়ে, তেমনি তুমি যদি হৃদয় খোলা রাখো, তাহলে এই স্বপ্নগুলোর আলো তোমার জীবন ছুঁয়ে যাবে। এখন আসি সুখবরের কথায়। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এমন কিছু খবরে মন ভরে যাবে, যা কেবল সুখী নয়, উৎসব হয়ে উঠবে। পরিবারের মধ্যে কোনো বিয়ের ঠিকঠাক হওয়া, সন্তান জন্ম, কাউকে নিয়ে গর্বিত হওয়ার মতো কিছু ঘটনা, হঠাৎ পুরনো বন্ধুর দেখা পাওয়া, এমনকি এমন কাউকে আবার জীবনে ফিরে পাওয়া যে অনেক আগেই হারিয়ে গিয়েছিল। কেউ কেউ বিদেশে যাত্রার খবর পাবে, হয় পড়াশোনার জন্য, নয়তো কাজের জন্য। কেউ হয়তো জীবনের প্রথম গাড়ি কিনবে, কেউ বা স্বপ্নের ফ্ল্যাটের কাগজ হাতে পাবে। আবার অনেকেই এমন কিছু ঘটনার সাক্ষী হবে যা তাদের আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়িয়ে দেবে। অফিসে কারো প্রশংসা, কোনো পুরস্কার, কোনো কনফারেন্সে ডাক, এইসব খবরও সুখবরের তালিকায় আসতে চলেছে। যারা পরিবার থেকে দূরে ছিলেন, তারা পরিবারের সঙ্গে একত্র হবেন। মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী কিংবা সন্তানদের সঙ্গে হারিয়ে যাওয়া সম্পর্কের বাঁধন আবার গড়ে উঠবে। যেসব পরিবারে ঝগড়া বিবাদ ছিল, সেখানে এখন বসবে মিলন মেলা। তোমার আশেপাশে যেন এক নতুন আনন্দের আবহ তৈরি হবে। সবাই হাসবে, গাইবে এবং তোমাকে ঘিরে রাখবে ভালোবাসায়। তবে মনে রেখো, এই আনন্দ টিকিয়ে রাখার দায়িত্বও তোমার। কারণ বৃহস্পতির দান যেমন আশীর্বাদ, তেমনি তিনি আমাদের পরীক্ষা নিতেও পারেন। যদি তুমি অহংকারে ভরে যাও, যদি তুমি অতিরিক্ত আত্মতুষ্টিতে পড়ে যাও, তাহলে এই আলো আবার মলিন হয়ে যেতে পারে। তাই প্রতিটি ভালোবাসার প্রতিউত্তরে কৃতজ্ঞতা থাকুক, প্রতিটি সুযোগের পাশে থাকুক আন্তরিকতা। এই সময় প্রতিদিন সকালে উঠে একটিবার নিজের জীবনের দিকে তাকাও। যেভাবে সূর্য উঠছে, সেভাবেই তোমার ভেতরে যাচ্ছে কিছু নতুন। প্রতিদিন নিজেকে বলো, আমি প্রস্তুত। এই বিশ্বাসই তোমাকে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে স্বপ্ন আর বাস্তবতার কোনো ফারাক।